একজন আরেকজনের বিরুদ্ধে কেয়ামতের মাঠে আল্লাহর আদালতে বাদী হয়ে মামলা করবেন। আল্লাহ তাআলা বলবেন, এই ব্যক্তি তোমার নামে বিচার দিছে, মামলা করছে, কেস করছে, তুমি নাকি তার হক খেয়েছ। এখন এখানে টাকা পয়সার কোনো মামলা নাই, ক্ষতিপূরণ হিসেবে কেয়ামতের মাঠে টাকা পয়সা দিলে হবে? কেয়ামতের মাঠে টাকা পয়সা ক্ষতিপূরণ হবে না, ধন সম্পদ দিয়ে দিলে ক্ষতিপূরণ হবে না, জায়গা জমিন দিয়ে দিলে ক্ষতিপূরণ হবে না। আল্লাহ তাআলা তখন বলবেন, তুমি হলে আসামি, তুমি তাকে কিছু নেকি দিয়ে দাও, সওয়াব দিয়ে দাও। ওই ব্যক্তির হক তুমি দুনিয়াতে নষ্ট করেছ, সওয়াব দিয়ে দাও। সওয়াব দিয়ে দেওয়া হবে কিছু। আরেকজন ব্যক্তি এসে তার নামে মামলা করবে যে, আল্লাহ, উনি আমারও হক নষ্ট করেছে, রাস্তাঘাটে, ফুটপাতে, মাঠে ঘাটে, দোকানে পাটে, বাজারে ঘাটে এই ব্যক্তি আমার নামে বদনাম করেছে, গীবত করেছে, পরনিন্দা করেছে, সমালোচনা করেছে, আমার হক নষ্ট করেছে। গীবত করা, পরনিন্দা করা, সমালোচনা করা, রাস্তায় ঘুরে ঘুরে মাঠে ঘাটে বদনাম করা, এগুলো মানুষের হক নষ্ট করা, বান্দা বান্দির হক নষ্ট করা। কেয়ামতের মাঠে ওই ব্যক্তিও মামলা করবে আদালতে। আল্লাহ তাআলা বলবেন, তুমি তো তার হকও নষ্ট করেছ, আরো কিছু সওয়াব নেকি তাকে দিয়ে দাও। দুইজনকে দিছে সওয়াব, টাকা পয়সা তো নাই, ধন সম্পদও নাই, ওখানে কোনো কাজে আসবে না, জায়গা জমিনও ক্ষতিপূরণ হিসেবে দিলে কোনো কাজে আসবে না, নেকি দিয়ে দিতে হবে। কি দিতে হবে? নেকি, সওয়াব দিয়ে দিতে হবে। ও মুসলমান, আরেকজন ব্যক্তি এসে আল্লাহর আদালতে বলবেন, ইয়া আল্লাহ, আমারও একটা বিচার আছে, আমি একটা বিচার চাই। এই ব্যক্তির একটা জমিন আমার জমিনের পাশে ছিল, প্রতিবেশী হিসেবে আমরা জমিনের মধ্যে চাষ করতাম। আমার জমিনের আইল যেটা আছে, ওই আইলকে কাটতে কাটতে তার জমিনের আয়তন বড় করে ফেলছে, তার জমিনটা বড় হয়ে গেছে, আমার জমিনটা ছোট থেকে গেল। ও আল্লাহ, দুনিয়ার মধ্যে আমি নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, আমি তাকে নিষেধ করতে পারি নাই। সে বারবার হুঙ্কার দেয়, বারবার হুমকি দেয়, বারবার জানের খতরা আসে আমার উপরে, এই জন্য আমি তাকে নিষেধ করতে পারি নাই। সাহস করে কয়েকবার নিষেধ করার পরেও সে আমাকে গালাগালি করেছে, বকাবকি করেছে, গালমন্দ করেছে, মনের মধ্যে কষ্ট পেয়েছি, চোখের পানি ঝেড়েছি, দুনিয়ার মধ্যে কোনো বিচার পাই নাই, পাই নাই। আজকে কিয়ামতের ময়দানে কেন জমিনের আইল কেটে কেটে তার জমিনটা বড় করলো, আপনার কাছে আমি বিচার দিলাম।
এরকম এখানে আছে নি? এরকম সমাজে এই এলাকায় আছে না নাই? জমিনের আইল কাটি কাটি নিজের জমিন বড় করে, আইল এটা ফুলসিরাতের রাস্তার মতো করি ফেলে চিকন। কিরে? গত বছর, এর আগের বছর আইল এটা মোটা ছিল, মানুষ হাঁটতে পারতো, গরু ছাগল আইলে আইলে রাস্তায় রাস্তায় চিকন হাঁটতে পারতো। এখন আর হাঁটা যায় না, আইল একেবারে চিকন, হাঁটা মুশকিল। ও নিজের জমিন বর্ডার, নিজের ভিটা বড় করতেছে যে। আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে বলবেন, এই দুর্ভাগা, এই কপাল পোড়া, এই হতভাগা, এখানে তো আর জমিনে কাজে আসবে না। জমিন তো দুনিয়ার মধ্যে বড় করেছ জুলুম করি করি, তোমার আরো কিছু নেকি, আরো কিছু সওয়াব ওই বান্দাকে দিয়ে দাও। দিয়ে দিতে বাধ্য হবে। আর কিছু সওয়াব যদি তার আমলনামায়, তার অ্যাকাউন্টে থেকে যায়, আর এক ব্যক্তি এসে বিচার দিবে আল্লাহর কাছে, ও আল্লাহ, আমিও বিচার চাই চাই, দুনিয়ার মধ্যে আমি বড় নির্যাতিত ছিলাম, নিপীড়িত ছিলাম, এই ব্যক্তি, এই বান্দা আমার হক নষ্ট করেছে, আমি বিচার চাই। আল্লাহ তাআলা বলবেন, তোমার আবার কি হক নষ্ট করলো? ওই ব্যক্তি কিয়ামতের ময়দানে আল্লাহকে বলবেন, ও আল্লাহ, আমি তার থেকে কিছু টাকা পাইতাম, সে আমার টাকাগুলো দেয় নাই, দেয় নাই, বারবার খুঁজেছি, আমাকে দেয় নাই, আর উল্টা আমাকে জানের খতরা দেখাইছে, আমার নিরাপত্তা ছিল না, আজকে আমি আপনার আদালতে বিচার দিলাম। আল্লাহ তাআলা বলবেন, কিছু সওয়াব যেগুলো আছে, এগুলো ওই ব্যক্তিকে দিয়ে দাও। শূন্য কোটা, কিচ্ছু নাই সওয়াব, নেকি শেষ, কিছু নাই। আফসোস, আফসোস। যারা গীবত করে, সমালোচনা করে, পরনিন্দা করে, বদনাম করে, তারা বান্দার হক নষ্ট করে, ঠিক না বেঠিক? যারা জমিনের মধ্যে আইল চিকন করি করি নিজের বর্ডার জমিন জায়গা বড় করে, ভিটা বড় করে, তারা আরেক বান্দার হক নষ্ট করে। যারা আরেকজনের পুকুরে, আরেকজনের হ্যাচারিতে, আরেকজনের প্রজেক্টে বিষ দিয়ে, ওষুধ দিয়ে হাজার হাজার লক্ষ লক্ষ টাকার মাছ মেরে ফেলে, ধ্বংস করে দেয়, ব্যবসা বাণিজ্যের, বান্দার হক নষ্ট করে, ঠিক না বেঠিক? যারা গরুর ফার্ম, মুরগির ফার্ম, ছাগলের ফার্ম, ভেড়ার ফার্ম আছে, তাদেরকে ক্ষতি করে, নষ্ট করে, গরু ছাগলের, মুরগির, ভেড়ার, বান্দার হক নষ্ট করে। পেঁপে গাছের বাগান, কলা গাছের বাগান, লেবু গাছের বাগান, অনেকে রাতের বেলায় দুশমনি করি এগুলো কেটে দেয়, যাতে লেবু ব্যবসা, পেঁপের ব্যবসা, হ্যাঁ, ফল ফ্রুটের ব্যবসা যাতে না হয় ভালোভাবে, এগুলা হিংসা করে, দুশমনি করে কেটে দেয়, রাতের আঁধারে ধ্বংস করে দেয়, তারা বান্দার হক নষ্ট করে।
যারা রাস্তাঘাটে, ফুটপাতে, মাঠে ঘাটে, দোকানে পাটে, বাজারে ঘাটে ঘুরে ঘুরে মানুষের বদনাম করে, মিথ্যা রটায়, নেককার মহিলাদের উপরে মিথ্যা অপবাদ দেয়, ইমানদার নেককারের উপরে মিথ্যা অপবাদ দেয়, এরা বান্দার হক নষ্ট করে। ও মুসলমান, কিয়ামতের ময়দানে আরো এক ব্যক্তি এসে আল্লাহর কাছে বিচারে দিবেন, ইয়া আল্লাহ, দুনিয়ার মধ্যে তো কোনো বিচার পাই নাই, বিচারও ছিল না, কেয়ামতের জন্য অপেক্ষায় ছিলাম, কোন দিন আসবে কেয়ামত, আজকে সুযোগ পেয়ে গেলাম, আমি মাফ করব না, আমি ছাড়ব না। তোমার কি সমস্যা খুলে বলো, আজকে ইনসাফ করা হবে। ওই ব্যক্তি আরেক ব্যক্তির নামে, ওই আসামির নামে বিচার দিবেন, ইয়া আল্লাহ, আমি তার প্রতিবেশী ছিলাম, আমার ফল ফ্রুট চুরি করে সে ভোগ করেছে, আমার টাকা পয়সা ভোগ করেছে, আমার মোবাইল, আমার বিভিন্ন সম্পত্তি সে ভোগ করেছে, চুরি করেছে, কিছু বলতে পারি নাই, আরো সন্ত্রাস দিয়ে, ডাকাত দিয়ে, আরো চাঁদাবাজ দিয়ে আমাকে অত্যাচার করেছে, নির্যাতন করেছে। আল্লাহ তাআলা বলবেন, এই আসামি, এই জালেম, এই হতভাগা দুর্ভাগা, সওয়াব আরো কিছু বাকি থাকলে দিয়ে দাও। ওই হতভাগা, ওই দুর্ভাগা বলবেন, ও আল্লাহ, আমার কাছে তো আর কিচ্ছু নাই নাই, আর আধা নেকিও বাকি নাই, তাহলে আর কি দিবে? এবার আল্লাহ তাআলা বলবেন, ওই মজলুম ব্যক্তির গুনাহ যা আছে এগুলা তোমার আমলনামায় অ্যাকাউন্টে নিয়ে নাও। নাউজুবিল্লাহ বলেন না। কি নিবে? এতক্ষণ কি দিছে? সওয়াব, সওয়াব। এতক্ষণ বিভিন্ন হকদারকে সওয়াব দিছে, আর এখন কি নিতে হচ্ছে? গুনাহ। সওয়াব তো আর দেওয়ার মতো নাই, এখন তার গুনাহ নিতে হবে নিজে। গুনাহ। এবার ফেরেশতারা তার পায়ে শিকল বাঁধি, হাতে হ্যান্ডকাপ পরাই, টেনে টেনে হিঁচড়ে ছেঁচড়ে জাহান্নামে নিক্ষেপ করবে। আল্লাহ তাআলা আমাদেরকে বান্দার হক, প্রতিবেশীর হক, আত্মীয় স্বজনের হক, মানুষের হক আদায় করার তৌফিক দান করুন, বলেন আমিন।